আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে আপনারা নিয়মিত আমার যারা ভিডিওগুলো দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে যে বাড়িটি নিয়ে আমরা আজকে আলোচনা করব এটি মূলত ডুপ্লেক্স বাড়ি এবং বাড়িটি দোতলা। তার এই যে সিরিকোটা চালটা দেখছেন এবং পাশে একটা পোস্টের চাল, সেটা আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা ধৈর্য সহকারে অবশ্যই না কেটে কন্টিনিউ করে থাকুন। এবং আপনারা অনেকে জিজ্ঞাসা করে থাকেন এগুলো কাজ করতে কীরকম খরচ আসবে, অনেকে জিজ্ঞাসা করেন এই কাজগুলো আসলে আপনারা বাজার থেকে কিনে এসে লাগান কিনা, এবং অনেকে জিজ্ঞাসা করেন রঙগুলো আপনারা সাথে সাথে করে দেন কিনা। তো বিভিন্ন ধরনের আপনার প্রশ্ন করে থাকেন। এই প্রশ্নের উত্তরগুলো আসলে আমরা চেষ্টা করি এই ভিডিও ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। কারণ আপনারা অনেকে বিল্ডিংয়ের কাজ যখন করেন সেক্ষেত্রে এবং যারা করবেন বা যারা করতে চাচ্ছেন এবং যারা করে ফেলেছেন এবং যারা এই মুহূর্তে করতে চাচ্ছেন তারা অনেকে ভুল করে থাকেন। সে ভুলগুলো যেন আপনারা বুঝতে পারেন এবং আপনাদের জন্য যেন করতে সুবিধা হয়, সেক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের আপনাদেরকে আমরা পরামর্শ এবং তথ্য দিয়ে থাকি এবং আপনারা চেষ্টা করি সর্বোচ্চ ভালো পরামর্শটা আপনাদের মাঝে কীভাবে আমরা পৌঁছে দেবো সেই হিসাবে আমরা কাজ করে থাকি এই ইউটিউব চ্যানেল বা আমার ফেসবুক পেজের মাধ্যম দিয়ে। আর আপনারা যদিও বা আপনারা চান যে এই নিয়মিত আমাদের ভিডিওগুলো নিতে চান বা আপনারা এই বিল্ডিং পরামর্শ বা বিল্ডিংয়ের বিভিন্ন তথ্য নিতে চান, তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আপনাকে ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো পরামর্শ আমরা দিয়ে থাকবো এবং ভালো কাজটা আপনাদের দেওয়ার চেষ্টা করব। যে কাজগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ আমরা সিমেন্ট ও বালু দিয়ে করে থাকি। এগুলো বাজার থেকে কিনে এসে আলগা লাগানো না, এগুলো আমাদের হাতের কাজ। হাতের কাজ করার কারণে এই কাজগুলো অনেক টিকসই এবং মজবুত হয়ে থাকে এবং আমরা পিলার বলেন বা যে কোনো নকশার কাজগুলো আমরা হাতে করে থাকি। এবং যারা এই কাজগুলো করান বা এবং করিয়েছেন তারা অবগত আছেন যে কাজগুলো আমরা কীভাবে করে থাকি, এগুলো সম্পূর্ণ হাতের কাজ। আর যারা জানতে চাচ্ছেন যে রঙগুলা কীভাবে করবেন, এই রঙগুলো অবশ্যই যদি কাজ করার পরে কী রঙ করতে হবে, সপ্তাহে বা দশ দিন মতন পানি দিয়ে ভিজাইতে হবে, পরে আপনার ওয়েদার কোট মারতে হবে অর্থাৎ সিলার সিলার পরে পরে যদি আপনি লাল কালারটা করেন বা যে কোনো কালার করেন না কেন সবচেয়ে বেটার, কারণ সাথে সাথে রঙ করলে কাজটা অবশ্যই ভালো হয় না এবং মজবুত হয় না। আর যারা জিজ্ঞাসা করছেন যে এই কাজগুলা কত টাকার মধ্যে করা যাবে বা কতটা খরচ আসবে, দেখুন এই কস্টিংগুলো আসলে ক্লিয়ার বলা যায় না, কারণ আপনাদের কাজের উপরে নির্ভর করে কীরকম খরচ আসবে। কারণ অনেকে অনেকে অনেক ধরনের কাজ চাই, সেক্ষেত্রে দামগুলো অনেক কম বেশি হয়ে থাকে। যেরকম আমরা এই রূপটালি কাজগুলো একশো ষাট টাকা এবং সত্তর টাকা এবং একশো পঞ্চাশ টাকা ফিটও করে থাকি এবং বিভিন্ন কাজের ক্যাটাগরির উপরে আমাদের ডিজাইনগুলো হয়ে থাকে এবং দামগুলো হয়ে থাকে। তো অবশ্যই আপনারা যে খরচটা আসবে স্বল্প মূল্যে আপনারা করাতে পারবেন ইনশাল্লাহ।